যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, এই রুবেল সহ রুবেলের পিছনে যে অদৃশ্য শক্তি কাজ করছে, সুমনকে খুন করার পরে তারা অডিটোরিয়ামে আসছে, দিবালোকে প্রকাশ্যে আমাকে হত্যার হুমকি দিয়েছে। এত বড় আস্পর্ধা, এত বড় সাহস তাদেরকে কে দিল? আমাকে যারা আজকে হত্যার হুমকি দিচ্ছেন, বলছেন রাজু সাহেব মারা যাওয়ার সাথে সাথে তোকে লাথি মেরে বের করে দিব রায়পুরা থেকে।
আপনারা দেখছেন Taza khobor 24।
আগামী 29শে মে যে উপজেলা চেয়ারম্যান ইলেকশন অনুষ্ঠিত হতে যাচ্ছিল, আমরা জানতাম যে সুমনের বিজয় নিশ্চিত। আমরা নিশ্চিত করার লক্ষ্যে 24টা ইউনিয়ন আমি তাকে নিয়ে যেরকম ভাবে পরিশ্রম করেছি তার সাক্ষী কিন্তু আপনারা ফেসবুকে দেখবেন যে কিভাবে আমরা প্রত্যেক এলাকা থেকে জনসমর্থন পেয়েছি। মৃত্যুর 3 দিন পূর্বে আমাকে রাত্রেবেলা ফোন করে বলল, ভাইয়া যে আমার বিজয় তো নিশ্চিত, ভোটের গণনায় আমি এগিয়ে গেছি, জনসমর্থনে আমি এগিয়ে গেছি, আপনাদের আশীর্বাদে, আপনার বাবার দোয়া এবং আপনার পরিশ্রমের ফসল যে আমার বিজয় এবার কেউ ঠেকাতে পারবে না। আমার প্রতিপক্ষ যে আছেন তাদের শেষ পরিকল্পনা হচ্ছে আমাকে হত্যা করার। সুমন যেভাবে মানুষের হৃদয় ভালোবাসা অর্জন করেছিল, 24 ইউনিয়নের মানুষ পৌরসভা সহ কিন্তু তার জন্য আজকে শোকে বিহ্বল হয়ে পড়েছে। সবাই বলছেন যে এমন একটা হীরার মতন ছেলেকে আমরা যে হারিয়েছি, এটা একটা অপূরণীয় ক্ষতি। এরকম ছেলে কিন্তু দ্বিতীয়বার আমাদের রায়পুরাতে জন্মাবে না। সফল ব্যবসায়ী মানুষ হিসাবেও এত ভালো মানুষ ছিল, আমার মনে হয় এখানে উপস্থিত কেউ আছেন যে সুমন সম্পর্কে একটা কোনো খারাপ কথা বলতে পারবেন। সবার সাথে তার আচরণ ভালো ছিল, সবার সাথে সে হাসি মুখে কথা বলতো। একমাত্র পরিকল্পনা আমাকে হত্যা করা, এটাই তাদের শেষ পরিকল্পনা। ভাই আমি কি করতে পারি? আমি বলছি তোমার নিরাপত্তা বাড়াও। দিনে দুপুরে প্রকাশ্যে অবৈধ অস্ত্র দ্বারা মাদক ব্যবসায়ীর সাথে জড়িত, সন্ত্রাসের সাথে জড়িত, তারা ফেরি পার হয়ে অবৈধ অস্ত্র নিয়ে ওইখানে গিয়ে যেভাবে সুমনের গাড়ির উপর, সুমনের উপরে চড়াও হয়েছে, আমরা পুরা রায়পুরাবাসী না, পুরা বাংলাদেশ আজকে স্তম্ভিত হয়ে গেছে যে একটা সন্ত্রাসী পরিবারের কাছে কিভাবে রায়পুরাবাসী এতদিন জিম্মি হয়েছিল। প্রকাশ্যে তারা ইয়াবা ব্যবসা করছে, প্রকাশ্যে তারা অস্ত্রের মহড়া করছে। সুমনকে হত্যা করার পরে আমার অডিটোরিয়ামে এসে নিচে দাঁড়িয়ে আমাকে যে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, হত্যার হুমকি দিয়েছে, আমার নেতা কর্মীদেরকে হত্যার হুমকি দিয়েছে। এত বড় আস্পর্ধা, এত বড় সাহস একমাত্র সম্ভব যদি তার পিছনে কোনো অদৃশ্য শক্তি থাকে, তাহলেই সম্ভব। তার পিছনে নিশ্চয়ই কোনো বৃহৎ অদৃশ্য শক্তি কাজ করছে, না হলে সে রুবেল আমার বাবার মতন একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে নিয়ে যেই ধরনের কটু মন্তব্য করেছে, আপনারা ফেসবুকে সকলেই সাক্ষী। যেইভাবে আমার বাবাকে আক্রমণ করেছে এবং তার সাথে একই প্যানেলে বসা, একই মঞ্চে বসা যারা বক্তব্য দিয়েছে দিনের পর দিন, যেরকম আক্রমণাত্মক ভাষায়, যেরকম উস্কানিমূলক ভাষায় বক্তব্য দিয়েছে, আমি মনে করি তাদের উস্কানির ফলে এবং তাদের আক্রমণাত্মক ভাষার ফলে রুবেলকে তারা অস্ত্র হিসাবে ব্যবহার করেছে, ঠিক কিনা? রুবেল ছিল তাদের হাতের একটা হাতিয়ার, তাদের অস্ত্র। যারা বক্তব্য দিয়েছেন আক্রমণাত্মক ভাষায়, যারা রুবেলকে গোপনে বা প্রকাশ্যে প্রশ্রয় দিয়েছেন, আজকে সুমনের মতো ছেলেকে আমরা পাবো না। আজকে যে সুমনকে আমরা হারাইলাম, এই বেদনা, এই কষ্ট, আজকে আমার বাবা এবং আমি দিন রাত যাবৎ আমাদের কোনো ঘুম নাই চোখে। আমরা কিন্তু ঘুমের ওষুধ খেয়ে আমরা ঘুমাতে পারছি না। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং এই হত্যাকারীর পিছনে যে মদতকারীরা আছে, তাদের বিচারের আওতায় না আনা পর্যন্ত আমাদের চোখে ঘুম আসবে না। আমার বাবার চোখেও আসবে না, আমার চোখেও আসবে না। আমরা স্তব্ধ হয়ে গেছি, আমরা সম্পূর্ণ শোকে স্তব্ধ হয়ে গেছি। সুমনকে খুন করার পরে তারা অডিটোরিয়ামে আসছে, দিবালোকে প্রকাশ্যে আমাকে হত্যার হুমকি দিয়েছে। এত বড় আস্পর্ধা, এত বড় সাহস তাদেরকে কে দিল? এই অদৃশ্য শক্তি কারা, এটা আমরা জনগণ জানতে চাই। আপনারা কি জানতে চান না? জানতে চান? মদতদাতা কারা আমরা জানতে চাই। কারা তাকে প্রশ্রয় দিয়েছে এতদিন, কারা তাকে আশ্রয় দিয়ে রেখেছে, এখনো সে পলাতক অবস্থায় আছে, কোথায় আশ্রয় দিয়েছে, কারা তাকে আশ্রয় দিয়েছে, কোন ভরসায় তাদের আশ্রয় সে আছে? যে সুমনের আত্মার শান্তির মাগফিরাতের জন্য আজকে আমরা যে মিলাদ মাহফিল অনুষ্ঠান করেছি, আমি বিশ্বাস করি একজন মুসলমান হিসাবে যে আল্লাহ তাআলা হচ্ছে সর্বশক্তিমান। উনি আসলে কোন ওসিলায় যে কি কাজ করেন এটা আমরা বলতে পারি না। আজকে সুমন তার নিজের জীবন উৎসর্গ করে দিয়ে গেল, কিন্তু যারা দুষ্কৃতিকারী, যারা গোপনে মিটিং করে, বৈঠক করে সুমনকে হত্যা করার জন্য, আজকে তাদের সকলের মুখোশ উন্মোচন করে দিয়ে গেল। এখানেও আছি, সেখানেও আছি, সবখানেই আছি, সবার সাথেই আছি। আমাকে যারা আজকে হত্যার হুমকি দিচ্ছেন, বলছেন রাজু সাহেব মারা যাওয়ার সাথে সাথে তোকে লাথি মেরে বের করে দিব রায়পুরা থেকে। আজকে আমি আপনাদের মাধ্যমে জানতে চাই, তারা কাদের সাথে আছে, কাদেরকে আপনারা ক্ষমতায় বসাতে চান? মাদক ব্যবসায়ীদের, সন্ত্রাসীদের, যারা অস্ত্র ব্যবসা করে তাদেরকে ক্ষমতায় বসাতে চান? যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, এই রুবেল সহ রুবেলের পিছনে যে অদৃশ্য শক্তি কাজ করছে, আইনের আওতায় না আনবেন, বিচারের সম্মুখীন না করবেন, আমি আজকে দাবি করলাম আপনাদের মাধ্যমে, আদালত যেন রুবেলকে সর্বোচ্চ শাস্তি দেয়। আল্লাহর কাছে দোয়া করবেন সুমন যাতে আল্লাহ তাআলা তাকে বেহেশতের সবচেয়ে সুন্দর জায়গায় আমাদের নবীজির সাথে, নবীজির পাশে তাকে যাতে স্থান দেয়। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, সুমনের আত্মার মাগফিরাত করবেন এবং সুমনের বিরুদ্ধে যারা রাজনীতি করেছেন, চক্রান্ত করেছেন, তারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত আছেন। যে আমার কোনো কথায় যদি আপনারা কোনো আঘাতপ্রাপ্ত হন, আপনাদের সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। সুমনের জন্য আমি ক্ষমা প্রার্থী। সুমনের কোনো আচরণে যদি কেউ কোনো দুঃখ পেয়ে থাকে, আমি জানি যে আমার জানা মতে সে কাউকে দুঃখ দেয় নাই বা কষ্ট দেয় নাই। আল্লাহ তাআলা তাকে সবচেয়ে কাছে রেখেছে, এটাই আমার বিশ্বাস। আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।